এখন তো বাজার লাগেনি, আজকে তো বন্ধের দিন, বন্ধ হয়ে গেলে যদি বাজার লাগে, বেচা কিনা ভালো হলে আশা করা যায় লাভ হবে না, টাকাটা কেটে উঠে যায়নি।
এবছর বাজার আসলে ভাইয়া আসলে রিজনেবলই মনে হচ্ছে, তো এখন পর্যন্ত বাজার এত হাই না। যাই হোক, যদি ওনারা একটু স্যাক্রিফাইস করে তাহলে সবাই গরু কিনতে পারবে।
অন্যান্য বছরের তুলনায়
অন্যান্য বছরের তুলনায় একটু কম আছে এবার বাজারে।
কি মনে হয় আপনার কাছে?
আমার কাছে মনে হইতেছে কম। ব্যাপারীরা আসলে খাবারের দাম অনুসারে, গরুর খাবারের দাম অনুসারে দাম ঠিক আছে। আমি 1,85,000 টাকা দিয়ে কিনেছি।
দাম চেয়েছিল কত?
দাম চেয়েছিল 2,50,000, 2.5 লাখ টাকা চেয়েছিল।
2.5 লাখ চেয়েছিল। গরু কিনে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কোরবানির গরু তো ভাই, এটা আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য, এটা আমার সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য।
আমি দুটা গরু কিনেছি, একটা 1,60,000, একটা 1,25,000।
অনুভূতি কি আজকে আপনার?
আমি আমার জীবনে প্রথম গরু কিনলাম। আমার এই বয়সে যতদিন কোরবানি দিছি আমি কখনো নিজে যাই হাটে গরু কিনি না, আজকে প্রথম কিনলাম। আমার অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়ার জন্য, আল্লাহর খুশির জন্য কোরবানি। যদি আল্লাহ রাজি খুশি হয়, সেটা আর বড় কিছু পাওয়ার নাই।
এই গরু কিনেছেন?
হ্যাঁ, গরু কিনেছি।
কত টাকা দিয়ে গরু কিনলেন?
87,000।
87,000 টাকা দিয়ে। এবছর বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তো কম এবছর, দাম কম বাজারে।
অন্যান্য বছর এই গরুটির দাম কেমন ছিল?
এই গরুটার দাম আসলে অন্য বছর 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। কোথা থেকে এসেছেন?
খুলনা থেকে আসছি। এই শাহজাহানপুর হাটে বেচা কিনা ভালো হয়, তার জন্য আসছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
8টা গরু আনছি।
কয়টা বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
একটা গরু বিক্রি হয়েছে।
কি মনে হচ্ছে?
এবছর বাজার ভালো না, বেচা কিনা নাই, আমাদের খুবই সমস্যা।
আপনার গরুগুলোর দাম কেমন চাচ্ছেন আর যারা ক্রেতা আছে তারা দাম কেমন বলতেছে?
আমরা হয়তো 170, 80, 120 বলতেছি, 110 বলতেছি, এই অবস্থা। গরুগুলো কিনা আছে 150, 140 এই কাজে কিনা।
আপনি কি ব্যাপারী নাকি?
এই গরুগুলো না, নিজেরা খামারে হইলে তারপরে বিক্রি করি।
কত বছর পালতেছেন? কত বছর?
আমি 20 বছর ধরে কাজ করি।
20 বছর ধরে। গত বছরের তুলনায় এবছর কেমন মনে হচ্ছে আপনার কাছে?
জি আমার কাছে গরু বিক্রি অন্তত 20,000, 20-15 হাজার টাকা কম। গত বছর এই হাটে বিক্রি করেছি, শাহজাহানপুর হাটে গত বছরও বিক্রি করছি আমি।
মোট টাকার 5%।
100 টাকা 5 টাকা।
আমার 14,250 টাকা আসছে আসে।
আমরা শতকরা 5%, 100 টাকা 5 টাকা আমরা হাসিল নিচ্ছি।
প্রতিনিয়ত কেমন গরু বিক্রি হচ্ছে?
আজকে মোটামুটি বিকাল থেকে বিক্রির পরিমাণটা গতকালকার চেয়ে বেশি।
আপনাদের লক্ষ্যমাত্রা কেমন? কি মনে হয় যে কত গরু বিক্রি হতে পারে এই হাট থেকে?
না, ওটা লক্ষ্যমাত্রা বলতে আমাদের এখানে প্রচুর গরু আছে এবং প্রচুর কাস্টমারও আছে। তো কিরকম আশা করি এখানে যতটুকু গরু প্রবেশ করবে সকল গরু ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।